Hello Sreemangal. অবশেষে চাঁদের গাড়ি ভাড়া করলাম, চলে আসলাম লাউয়াছড়া উদ্যান। আমি এখন হোটেল থেকে বের হয়ে পড়লাম। এখানে বেশ অনেক সময় এখানে দেওয়া হয়েছে, আর আমাদের বাজেট মাত্র দুই হাজার টাকা। Assalamualaikum everyone, this is Raiyan from Enjoy Life. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন, আর আমার পিছনে ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন, এবং আমি একটু আউটসাইডে আছি। আজকে ঢাকার বাহিরে যাচ্ছি এবং কোথায় যাচ্ছি তা দেখতে হলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। So let's enjoy the video. Welcome back viewers. আমি কিছুক্ষণ আগে বলেছিলাম যে আমি বাংলাদেশ বিমানবন্দর রেলওয়ে স্টেশন আছি। আমি এখন বাংলাদেশ বিমানবন্দর রেলওয়ে স্টেশনের ফুটওভার ব্রিজে আছি আর আমাদের ট্রেনের অপেক্ষায় আছি। আজকে মূলত ঢাকা থেকে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে যাচ্ছি আর আমাদের বাজেট মাত্র দুই হাজার টাকা। আর আজকের ভিডিওতে আমি ভিডিওর একদম শেষে বলে দিব যে দুই হাজার টাকায় কোন জায়গায় আমরা ঘুরেছি এবং কত টাকা খরচ হয়েছে এবং আমাদের হোটেল খরচ কত, ট্রেনের ভাড়া কত, এটা সম্পূর্ণ ভিডিওর শেষে বলে দিব। আমাদের ট্রেন অলরেডি চলে আসছে, মাইকে বলে দিছে। আমরা হচ্ছে জয়ন্তিকা এক্সপ্রেস ট্রেনে যাব আর কি। চলুন ট্রেন আসুক, এরপর ট্রেনে উঠি, দেন ভিডিও আবার স্টার্ট করব। আমরা এখন ট্রেনে উঠে পড়লাম। অলরেডি ভৈরব ক্রস করছি। ভৈরব ক্রস করে এসেই ভিডিও করতেছি, কারণ ট্রেনে প্রচন্ড ভিড় ছিল, আহা, যেই কারণে ভিডিও করতে পারি নাই। এমনিতে আশেপাশের কিছু ভিউ নিছি। আমরা ভৈরব ব্রিজ ক্রস করতেছি এবং ইনশাল্লাহ নেক্সট শ্রীমঙ্গল যেতে আর বেশি সময় লাগবে না, অলমোস্ট দুই থেকে আড়াই ঘন্টার মতো সময় লাগতে পারে। তবে এই ট্রেন জার্নি আমার জীবনে দ্বিতীয়বারের মতো ট্রেন জার্নি, মানে বিশেষ করে ঢাকার বাহিরে। এটা এর আগে আমি ঢাকার বাহিরে নরসিংদী গিয়েছিলাম, আর এটা হচ্ছে আমার সেকেন্ড টাইম সিলেটে যাচ্ছি, সিলেট শ্রীমঙ্গলে। ইনশাল্লাহ শ্রীমঙ্গলে যাওয়ার পর নেক্সট ভিডিও স্টার্ট করব, কারণ ট্রেনে বসে বসে বেশি কথা বাড়ায়া শুধু শুধু লাভ নাই। আর ট্রেনের সব জানালাগুলি বন্ধ আছে, মোটামুটি বেশ গরম গরম একটা ভাব আছে।
দেখতে দেখতে চলে এলাম শ্রীমঙ্গল। আর শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশন যেতে না যেতেই প্রকৃতি অনুভব করতে লাগলাম। চারদিকে চা বাগান আর পাহাড় দেখতে দেখতে চলে এলাম Sreemangal railway station.
Good morning everyone, কি অবস্থা সবার? আজকে হচ্ছে তিনে জানুয়ারি দুই হাজার পঁচিশ। আমরা শ্রীমঙ্গলে অবস্থান করেছি দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ। আপনারা প্রথম থেকে যে ভিডিওগুলো দেখে আসছেন সেগুলি দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ, আর আজকে হচ্ছে তিন তারিখ, মানে পরের দিন ভিডিও করতেছি। অ্যাকচুয়ালি আমরা আস্তে আস্তে আমাদের শ্রীমঙ্গলে অবস্থান করতে করতে সাড়ে ছয়টা বাইজা যায়। এরপর নেমে ট্রেন থেকে নেমে সরাসরি আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা হই, এন্ড then hotel বের করি, হোটেল বুকিং করি, পুরো ফ্রেশ হই, দেন আমরা ডিনার করতে যাই। ডিনার করে আস্তে আস্তে পাশাপাশি আমরা অনেক জার্নি করছি, সেক্ষেত্রে আমাদের একটু রেস্ট করার প্রয়োজন ছিল। এরপর সরাসরি ঘুম, একদম ঘুমায় আর সকালে উঠি। আর এই হচ্ছে সকালে গোসল টোসল করে রেডি। আর এখন হোটেল থেকে বের হয়ে আমরা নাস্তা করব। এখন আছি আহ শ্রীমঙ্গল মৌলভীবাজার আমাদের হোটেলটা। আমি একটু হোটেলের ভিউটা দেখাবো, তবে আর ক্লিয়ার করে নেই। এখানে অনেক টুরিস্ট থাকবে, তাদের সাথে একত্রিত হয়ে এরপর একটা চাঁদের গাড়ি ভাড়া করে দেন সারাদিনের জন্য একটা গাড়ি ভাড়া করে এরপর আমরা ঘুরতে হবে আমাদের, কারণ সেক্ষেত্রে আপনাদের টাকা কম খরচ হবে, আমাদেরও টাকা কম খরচ হবে। আমি ভিডিও প্রথমে বলেছিলাম আমাদের বাজেট দুই হাজার, আমি আমার কত টাকা খরচ হয়েছে আমি তা আমি একদম ভিডিও শেষে আমি বলে দিব বলেছি। কিন্তু একটা জিনিস বলে রাখি, আমাদের হোটেল, আমি দুই বেডের একটা হোটেল নিচ্ছি, হোটেল রুম। এটা হচ্ছে আমরা এখানে দুইজন ফ্রেন্ড থাকি, পাশে আরো তিন চারজন বন্ধু বান্ধব আছে। পাশেরটা ওরা আবার ওদেরটা তিনটা বেডের, বাট আমি যেই বেডে আছি এখানে হচ্ছে দুইটা বেড। সেক্ষেত্রে এখানে হোটেল ভাড়া নিয়েছে দুই রাতের জন্য পনেরোশো টাকা। এক রাতেরটা বুকিং করছি, আর আজকে রাতেরটা এখন বুকিং করবো বের হওয়ার সময়। চেক আউট হচ্ছে বারোটা পর্যন্ত, এই আর কি। আর আমি একটু হোটেলের ভিউটা দেখাই, এরপর হোটেলের ভিউটা দেখাই আমি বের হয়ে যাব নাস্তা করার জন্য। নাস্তা করে এরপর শ্রীমঙ্গল ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে হোটেল, এটা একটু দেখা। এই হচ্ছে হোটেল, একটা টিভি আছে, টেবিল, চেয়ার, আর এই হচ্ছে দুইটা বেড। এই দুইটা বেড দুই রাতের জন্য পনেরোশো টাকা আমরা আহ, ভাড়া করেছি, কিন্তু এক রাতের জন্য আমরা অ্যাডভান্স দিয়ে দিই, আর আজকে রাতেরটা এখন আমরা চেক আউটের পরে দিয়ে দিব। জাস্ট এইটুকুই। আপনারা আরো বার্গেনিং করলে আরো কমের মধ্যে হোটেল পেয়ে যাবেন। পাশাপাশি আর একটু বাজেট বাড়ালে আরো ভালো মানের হোটেল পাবেন। এসি রুমের এসি রুম সহ হোটেলগুলো আমরা পাইছি এভারেজ বারোশো তেরোশো টাকার মধ্যে এক রাত। ওইখানেও বার্গেনিং করলে একটু কমে পাওয়া যায়, কিন্তু আমাদের বাজেট যেহেতু কম আমরা সেই হিসাব করে আসছি। আর এটা হচ্ছে আমাদের first time Sreemangal, second time আসলে ইনশাল্লাহ আর একটু ভালো বাজেট নিয়ে আসবো। একটু দেখে নিচ্ছি, আর ভিডিও শেষে তো দেখাই যাবে, আমি পুরো অ্যামাউন্ট লিখে দিব যে কিরকম আমাদের খরচ হয়েছে, পার্ট বাই পার্ট লিখে দিব। এন্ড then আপনারাও হিসাব করে নিন আপনাদের বাজেট অনুযায়ী আপনারা কিভাবে আসতে পারেন বা আপনারা এরকম হোটেলে থাকতে পারবেন কিনা, সেটা আপনাদের উপর ভিত্তি। আপনারা যদি আর একটু ভালো হোটেলও খোঁজেন, আর এখানে অসংখ্য হোটেল আছে, আপনি চাইলে বার্গেনিং করে একটা ভালো হোটেলও নিতে পারেন। আর আমাদের একটু জার্নি বেশি হওয়াতে পাশাপাশি মোটামুটি ভালোই টুরিস্ট আসছে আমাদের সাথে, সেক্ষেত্রে আহ হোটেল পাওয়াটাও অনেক কঠিন কাজ, একটা খোঁজাও কঠিন কাজ, যেহেতু এটা প্রথমবারের মতো শ্রীমঙ্গল আসছি। তবে ইনশাল্লাহ নেক্সট টাইম আসলে আর ওরকম সমস্যা হবে না আর কি। আচ্ছা, আমি একটু বাইরের ভিউটা দেখাই, একটু ক্যামেরাটা এদিকে নিয়ে আয়। ভিতরে বেড তো দেখালাম, এবার একটু বাইরের ভিউটা দেখাই। চলেন বাইরের ভিউটা। এ হচ্ছে বাইরের ভিউ, রাস্তা, মেইন রাস্তা। আর ওই যে সামনে হচ্ছে মৌলভীবাজার, এটা হচ্ছে মৌলভীবাজার তিন রাস্তার মোড়, চৌরাস্তা বলা যায় আর কি। এখন হোটেল থেকে বের হয়ে পড়লাম, এখন বাইরে গিয়ে নাস্তা করব। নাস্তা করে এরপর চাঁদের গাড়ি ভাড়া করব, দেখি চাঁদের গাড়ি ভাড়া কিরকম। আর হোটেল থেকে বের হয়ে প্রথমত রিসিপশনে যাব। আমার যে রাতের বুকিং করা ছিল যে মানি রিসিট, ওইটা জমা দিয়ে নতুন করে একটা মানি রিসিট নিয়ে নিতে হবে, এই আর কি। নতুন করে যেহেতু আজকে রাতে আমরা ঘুরে এসে আজকে রাতে আবার স্টে করব, সেই হিসাব করে আর কি। হ্যালো শ্রীমঙ্গল।
চাঁদের গাড়ির সন্ধানে বের হয়ে আমাদের আরো দুটি গ্রুপের সাথে পরিচয় হয়। তাদের সাথে যুক্ত হয়ে আমরা একটি গাড়ি ভাড়া করি পাঁচ হাজার টাকা দিয়ে।
অবশেষে চাঁদের গাড়ি ভাড়া করলাম। আহ, সাথে আমাদের কিছু ভাই আছে, ভাইদের সাথে গ্রুপ শেয়ার করে আমরা গাড়ি ভাড়া করছি। আমাদের এখানে চট্টগ্রামের কিছু ভাই আছে এবং আমরা ঢাকা থেকে আসছি কয়েকজন, পাশাপাশি কুমিল্লারও আছে কয়েকজন। কারণ কুমিল্লা আমার গ্রামের বাড়ি, এখানে কুমিল্লার মানুষদের খুব ভালো লাগলো, তারাও খুব ফ্রেন্ডলি, আমাদের সাথে এনজয় করতেছে। আহ, সব মিলিয়ে আমরা আছি বারো জন। আপনি যদি দুইজন হন, দুইজন হলো পুরো একটা গাড়ি ভাড়া করতে হবে, আর যদি দশ জন হন, বারো জন হন, সেম ভাড়া। তো সেক্ষেত্রে গ্রুপ আসলে সব থেকে ভালো। আর যদি আমাদের মতো অল্প মানুষ আসেন, সেক্ষেত্রে এভাবে গ্রুপ শেয়ার করে চলতে হবে। পাশাপাশি বাস আছে এই যে। আর এখন আমি আছি চা কর্নার, আর চা বাগান এটা, তাই না? চা কর্নার চা বাগান, সে চা কর্নারের এই একটা
ভাস্কর্য। চা কর্নার আসলে এই ভাস্কর্যটা আগে চোখে পড়বে আর কি। তো চলুন দেখি এখানে কি আছে। এখানে আসলে চা বাগান ঘোরায় দেখাতে হলে ড্রোন লাগে। এখন আমি হচ্ছি গরিব, আমার ড্রোন নাই, ভালো কোনো ক্যামেরা নাই, আমি যতটুকু পারতেছি এখন ভিডিও করতেছি। আর চা বাগানের গাড়িতে থাকা অবস্থায় যতটুকু ভিউ নেওয়া যায় আমি নিচ্ছি। আর আমি ভুলে গেছি যে এটা নতুন বছর, হ্যাপি নিউ ইয়ার সবাইকে, হ্যাপি নিউ ইয়ারে সবাইকে শুভেচ্ছা। নতুন বছর সবার সুন্দর দিন কাটুক, তাদের আগামী দিনগুলি ভালো কাটুক, এটাই কামনা করি, সেটাই আর কি। আর এখন চা কর্নার আছি, আমাদের হয়তোবা তিন থেকে চারটা জায়গায় ঘুরবো, মোটামুটি সারাদিনের জন্য গাড়ি ভাড়া করা হয়ে গেছে, সেই আর কি। চলুন একটু নামি নিচে। আহ চা বাগান, এটা চা কর্নার নামে পরিচিত। আর এটা মৌলভীবাজারে পড়ছে। মৌলভীবাজার থেকে ভাই, এটা কি মৌলভীবাজারে পড়ে না?
না না, এটা মৌলভীবাজার না, শ্রীমঙ্গল।
আমাদেরকে আজকে ট্রিপে নিয়ে আসছে, খুব ভালো। আমি বলা যায় যে দুই হাজার টাকার মধ্যে আমি প্রেজেন্ট করতে পারবো আপনাদের কাছে। আমাদের এখনো হিউজ টাকা আছে দুই হাজারের মধ্যে, আশা করি হয়ে যাবে। বাজেট বাড়ালে হয়তো আর একটু ভালো করে ঘোরা যাবে সেটাই। আর আমি মনে করি যে আমাদের মতো কম বাজেটে আসা একটা চ্যালেঞ্জিং বিষয়, বা এভাবে ঘোরাও একটা অন্যরকম একটা ফিলিংস। আমরা বের হয়েছি নয়টা বাজে, কিন্তু গাড়ি পাইছি সাড়ে এগারোটা বাজে। কারণ গ্রুপ ম্যানেজ করা, আমাদেরও গ্রুপ তাদেরও গ্রুপ, সব ম্যানেজ করে একসাথে আমরা এখানে আসছি, এটা হচ্ছে বড় কথা। আর এই হচ্ছে পুরো গ্রুপ আর কি। এখানে আমাদের গ্রুপ আছে, তারপর চট্টগ্রামের গ্রুপ আছে, পাশাপাশি কুমিল্লার গ্রুপ আছে, সব মিলে আমরা এখানে বারো জন আছি।
এখন চলে আসলাম লাউয়াছড়া উদ্যান। লাউয়াছড়া উদ্যানে টিকিট কেটেছি, এখানে পার পারসন একশো পনেরো টাকা করে টিকিট। এখানে বেশ কয়েকটা মুভি হয়েছে প্লাস নাটক হয়েছে, এগুলো স্মরণীয় হিসাবে এখানে নোট করে দেওয়া আছে। যারা এখানে ভিতরে আসবেন বেশ কিছু নোটিশ দেখবেন। আর আমরা যেহেতু সারাদিনের জন্য গাড়ি ভাড়া করছি, সেক্ষেত্রে আমরা এখানে পুরোপুরি বেশি সময় দিব না, যতটুকু পারি সময় দিয়ে ঘুরে আবার চলে যাব, বের হয়ে আবার অন্য কোথাও যাব। মানুষ পাশে মসজিদ আছে, এদিকে একটু ভিতরে গেলে মসজিদ, এই আর কি। তো নেক্সট কোথায় যাচ্ছি সেটাও দেখবেন। আর এখানকার ছোট্ট ছোট্ট কিছু স্মরণীয় নোটিশ দেওয়া আছে, এই নোটিশগুলো আমরা আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করব। আর অব
চলে এলাম মাধবপুর লেক। আর মাধবপুর লেকে কি কি আছে এখন ঘুরে দেখা যাক। এবং লাউয়াছড়া আমরা ক্রস করে এসেছি। লাউয়াছড়া, ওইটা কি লাউয়াছড়া উদ্যান। লাউয়াছড়া উদ্যানে বেশ অনেক সময় এখানে দেওয়া হয়েছে। পাশাপাশি ওখানে অনেক হাঁটাহাঁটি করাতে শরীর অনেক ক্লান্ত হয়ে গেছে, সেক্ষেত্রে এখন শরীর একদমই চলতেছে না। তো যতটুকু পারি আমি ভিডিও করছি, আপনারাও দেখেন কি আছে এখন মাধবপুর লেকে। আমি মোটামুটি প্রেজেন্ট করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন।
এখন আছে নূরজাহান চা বাগান, দেখতে থাকুন নূরজাহান চা বাগান ভিউ।
আমাদের আজকের ভ্রমণের সর্বশেষ স্পট ছিল এই নূরজাহান চা বাগান। স্পেশালি এই নূরজাহান চা বাগান সব থেকে বেশি ভালো লেগেছে।
তো গাইজ এখন আমি আছি আদি নীলকণ্ঠ চা কেবিনের সামনে, ওই যে ওই পারে ওই চাঁদের গাড়ির পরে হচ্ছে আদি নীলকণ্ঠ চা কেবিন। তো সেখানে হচ্ছে কি আপনার যে সাত রঙের যে চাটা এখানে যে বিখ্যাত, ওই চাটা এখানে বিক্রি করা হয়। আর ভিডিওটা আপাতত এখানে শেষ করতে চাচ্ছি, কারণ আমরা লাস্ট ঘুরে আসছি মাধবপুর লেক, এরপর নূরজাহান চা বাগানের সামন দিয়ে ঘুরে আমরা রেস্টুরেন্টে যাই, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়ার পরে আজান দিচ্ছে, এক মিনিট। ওকে, যেটা বলতে চাচ্ছিলাম আসলে আজান দিতেছিল এই কারণে ক্যামেরাটা অফ করে দিই। আসলে আমরা যখন রেস্টুরেন্টে খেতে যাই, আমাদের সাথে বেশ তিনটা জায়গার গ্রুপ ছিল। তিন জায়গার গ্রুপ মিলে আমরা একটা গাড়ি ভাড়া করে দেন আমরা মানে শ্রীমঙ্গল জায়গাগুলো ঘুরি। কিন্তু রেস্টুরেন্টে ঢোকার পর তারা বিল নিয়ে বেশ সিনক্রিয়েট করাতে এক পর্যায়ে একটু ঝামেলা পর্যায়ে চলে যায়, মারামারি মানে একটু হাতাহাতি যায় পর্যায়ে চলে যায়। তো সেক্ষেত্রে এখন আমাদের সবারই মুড নষ্ট হয়ে গেছে। তো সবাই ভিতরে চা খাচ্ছে আর কি, সাত রঙের চা। আর সাত রঙের চা এর আগে আমি খাইছি, বাট এটা অত ভালো লাগে নাই, যে কারণে আমি এখানে খেতে চাচ্ছি না। এটা জাস্ট ফর শো অফ, এটা শো অফ হিসাবে এখানে ব্যবহার করা যায়। আর আস্তে আস্তে আমরা রাবার বাগান ঘুরছি, ভিডিও ওইখানকার কোনো ভিডিওই করি নাই, আমি এখানে জাস্ট এন্ডিং দিচ্ছি ভিডিওটা। আমার ভিডিও করার কোনো মুড নাই, আর তাছাড়া ওদেরও কারো ঘোরার মুড নাই। সেই ক্ষেত্রে আমরা এখন সবাই হোটেলে চলে যাব, যে যার মতো। আমরা সবাইকে সবাই বিদায় দিয়ে মূলত এখন আমরা মৌলভীবাজার চলে যাব। মৌলভীবাজার থেকে এরপর যে যার হোটেলে চলে যাব আমরা, যার যার গ্রুপ মিলে। কিন্তু এখানকার এই সিনটা ভালো লাগে নাই। আজকে যে কস্টিং দুই হাজার টাকা বাজেট, সেই টোটাল হিসাবটা আমরা ডিসক্রিপশন বক্সে পুরো ইন ডিটেলসগুলো আমরা এখানে দিয়ে দেবো। কোথাও আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করবেন। এটাই বলা, আর কিছুই না। আমার ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজ, ফেসবুক আইডি, পাশাপাশি সব কিছুর আমার যে সোশ্যাল লিঙ্কগুলি দেওয়া আছে সেখানে দেওয়া আছে, আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে নিতে পারেন। সো ধন্যবাদ আজকের ভিডিও যারা যারা দেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ।